বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের যদিও পুরনো একটা ডিজাইন, এটা আবার নতুন সাজে আমরা একটু সাজাইছি। কাস্টমারের আসলে চাহিদা বিভিন্ন রকমের থাকে, তো তা আসলে কাস্টমার আমাদের অনেক সময় পরীক্ষা করে যে আসলে আমাদের ফ্যাক্টরি আছে কিনা। যদি ঘুরায় গাড়ায় অর্ডার দেয়, যদি ফ্যাক্টরি না থাকে ওই বেচারা বানাই দিতে পারে না। তা আসলে কাস্টমার যখন একটু চালাক মানুষ হয়ে যায়, তখন তারা একটু ঘুরায় গাড়ায় যখন অর্ডার দেয় যে আসলে হাবিবে আসলে একটু চেঞ্জ করে দিলে আসলে মালটা কি সঠিকভাবে বানাই দিতে পারবে কিনা। তা আমার এক ভদ্রলোক কাস্টমার, খুবই ভালো কাস্টমার, উনি কিছু চেঞ্জ করছে। যেরকম আমাদের হাতার এই সাইডের ডিজাইনটা আমরা এটা সামনে নিয়ে আসছি, মানে একেবারে ফ্রন্ট সাইড। আবার এখানে পিছনের অন্য সুপার একটা গাড়ি এইটার পিছনে দিয়ে দিছি, কিন্তু আমাদের বাদবাকি ঠিক রাখা। এখন এই ঠিক রাখার পরে দিয়ে চিন্তা করছে যে আমরা আসলে বানাই দিই কিনা, আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয় কিনা। তা এখন ভদ্রলোক তো দেখে খুশি। আবার অনেকে কালারের আগে দেখতে চায়, আমরা তাকে কালারের আগে দেখাইও দিছি। এখন ঘটনা হলো যে সুন্দর একটা জিনিস কাস্টমারের জন্যই আমরা তৈরি করি, আর আপনারা যদি আমাদের উপরে একটু আস্থা রাখেন আর আমাদের ভিডিওগুলো দেখেন, তাহলে আমরা কিন্তু উৎসাহ পাই আরও ভালো ভালো প্রোডাক্ট তৈরি করার চেষ্টা করতে পারি। কারণ হলো যে আপনাদের সাপোর্টটা কিন্তু আমাদের বড় একটা বিষয়। কারণ হলো যে আমরা যখন আপনাদের সাপোর্ট পাবো তখনই আমাদের নিত্য নতুন ডিজাইনের মানে বানানোর জন্য আগ্রহটা বেড়ে যায়। এখন আপনাদের উৎসাহ মানে আমাদের আগ্রহ বেড়ে যাওয়া। তো এই জন্যই আমরা যে সোফাটা তৈরি করছি ওনারও খুব পছন্দ হয়েছে। আবার আমরাও কাপড়টাও একটু চেঞ্জ করে উনি কি করছে, আমরা কাপড়টাও চেঞ্জ করে করছি। তবে সোফাটার মূল্যটা আগের চাইতে এটা কিছুটা বেড়ে গেছে। বাড়ার কারণ হলো যে গাড়িতে নকশা হলে এটা কাঠ বেশি লাগে, সামনে নকশা হলে নকশার একটা খরচ আছে, লেকারের একটা খরচ বেশি হয়। আবার এটা 2 2 1, আমরা এই সোফাটা কর্নারটাই বেশি করি, কিন্তু 2 2 1টা খুবই কম করি, অর্ডার ছাড়া করি না। তো এটা অর্ডার ওনার কাছ থেকে আমরা নিচ্ছি 1,05,000 টাকায়। আমরা সুন্দর করে সোফাটা ওনার জন্য রেডি করে দিয়েছি। আপনাদের যদি এই সোফাটা পছন্দ হয় তাহলে আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে এই সোফাটা তৈরি করে নিতে পারবেন। আমাদেরকে একটু সময় দিতে হবে। এগুলো তৈরি করি এমনিতেই আমরা বলে থাকি সবসময়ের জন্যই, আমরা চিটাগং সেগুন ছাড়া আমরা আসলে ফার্নিচার তৈরি করি না। এটা চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা, প্লাস এটা আপনার লেকার পলিশ, এটা ইটালিয়ান সিয়ার লেকার দিয়ে আমরা কাজ করি আগাগোড়া সবসময়ের জন্যই। আসলে আমরা চেঞ্জ করি না, কারণ হলো কি যে লেকারের একটা গুণগত একটা মানের একটা ব্যাপার থাকেই তো, তার মানে সব লেকারই একই রকমের না, একই মানের না। যার কারণে আমরা যে গ্যারান্টিটা দিই যে 15-20 বছরের ভিতরে কালারটা নষ্ট হবে না, এই জন্যই আমরা লেকারটাও করি ভালো লেকার।
তাই এটা দিয়ে আসলে আমাদের কাজ করা ফোম কাভার সহ এই সোফাটার প্রাইসটা পড়বে 1,05,000 টাকা। যদি কোনো লোক আপনাদের যদি কারোর ভালো লাগে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন। আমাদের শোরুম মিরপুর শেওড়াপাড়া, আপনি মেট্রো রেলের পিলার নাম্বার 318, এখানে এসে যদি দেখতে চান আপনি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন, অথবা রেডি থাকলে আপনি কিনে নিয়ে যেতে পারবেন। আমাদের অনেক কালেকশন আছে বাটাম সোফা, যেগুলো আলগা কুশন বলি, আলগা কুশনের সোফার কালেকশন আমাদের বেশ অনেকগুলা ডিজাইনার আছে। প্রত্যেকটা ডিজাইন তো আর একসাথে দেখানো সম্ভব না, আপনারা এসে দেখে শুনে বুঝে কিনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।